নজর রাখবো পরবর্তী সংবাদে। ছয় মাস ধরে বেতন না পেয়ে এবার রাস্তায় বসলেন ইটভাট্টা শ্রমিকরা। বাধ্য হয়ে তারা বকেয়া বেতনের দাবিতে এবার রাস্তায় বসেছেন এবং বহিরাজ্য থেকে আসা শ্রমিকরা কার্যত বক্সনগরের ভেলুয়ার চরের বাবা ইটভাট্টায় কাজ করতেন দীর্ঘদিন যাবৎ। তবে তাদের অভিযোগ যে গত ছয় মাস ধরে তারা বেতন পাচ্ছেন না, তাদেরকে বেতন দেওয়া হচ্ছে না, যার কারণে তারা আজ রাস্তায় বসতে বাধ্য হয়েছে। সোমবার তারা ভাট্টা থেকে বেরিয়ে বিশালগড় থানার উদ্দেশ্যেই রওনা দেন এবং সেখানে দুর্গানগর হাসান হোসেন পাড়া এলাকায় এসে তারা বিশালগড় বক্সনগর সড়ক অবরোধ করেন। পরে বিশালগড় থানার পুলিশ ছুটে আসেন এবং তারা বলা যায় তারা কোলে শিশু নিয়ে পায়ে হেঁটে দুর্গানগর পর্যন্ত আসেন বলে খবর রয়েছে। যদিও গোটা বিষয়কে ঘিরে তাদের কি বক্তব্য রয়েছে শুনুন।
हमारा प्रॉब्लम है कि भट्टा में कमी किया तो अभी Vote भी देना है हम लोग को, और भी हम लोग का काम है, Vote भी देना जरूरी है। अभी हम लोग का तीन सप्ताह हो गया, कोई अपना खर्चे अपना कमाई खा रहा है, अभी तक पैसा भी अपना घर से वो भी नहीं दे रहा है, अपना कमाई खा रहा है। हम लोग को Vote देना जरूरी है।
आप कौन सा भट्टा में काम कर रहे हैं?
बाबा भट्टा में,
बाबा किधर का है ये?
बाबा भट्टा बिलवाचार मार्केट के सामने है।
अच्छा, तो ये अभी प्रॉब्लम क्या हो रहा है आपका?
मेरा मेरा प्रॉब्लम है, पैसा नहीं दे रहा है।
क्या बोल रहा है वो?
वो बोल रहा है भट्टा जिस दिन से भट्टा बंद हुआ है वो कंपनी में नहीं आ रहा है मालिक।
मालिक में से कोनो मालिक नहीं आता है।
अच्छा, मालिक से लेबर का हम लोग का कोई बात नहीं हो रहा है। अच्छा।
कोई मालिक नहीं आता है।
আপনারা শুনলেন অবরোধকারীদের বক্তব্য এবং এই গোটা বিষয়কে কেন্দ্র করে সরাসরি চলে যাবো, আমাদের সাথে রয়েছে বিশালগড় থেকে প্রতিনিধি সায়ন সাহা, কি বলছে শুনবো। সায়ন, যেটা আমরা দেখলাম এবং অবরোধকারীরা এই গোটা বিষয়কে ঘিরে তারা কি বলছে, তাদের মূলত কি অভিযোগ তুলছে তারা?
দেখো, বক্সনগরের যে ভেলুয়ারচর এলাকার যে বাবা ইট ভাট্টা নামক একটি ভাট্টা রয়েছে, সেখানে অনেকদিন ধরেই এই শ্রমিকরা কাজ করেন এবং তারা বহিরাজ্য থেকে এসে সেখানে কাজ করছেন। তাদের যে বক্তব্য এবং অভিযোগ, বিগত ছয় মাস ধরে তাদেরকে বকেয়া যে মজুরি দেওয়া হচ্ছে না এবং বিভিন্নবার তাদের তারা মালিকের কাছে সেই টাকার হিসাব চাইতে গেলে বিভিন্নবার হেনস্থা করছেন এবং প্রায় এক মাস ধরে মালিক ইট ভাট্টাতেই আসছেন না এবং তাদেরকে কোন ধরনের টাকা পয়সা দেওয়া হচ্ছে না। তো আজকে তারা ইট ভাট্টা থেকে বেরিয়ে বিশালগড়ের উদ্দেশ্যে আসছিলেন এবং তারা যে শ্রমিকরা রয়েছেন তারা কোলে সন্তান এবং ব্যাগ নিয়ে তারা রওনা হয় পায়ে হেঁটে এবং দুর্গানগর হাসান হোসেন পাড়ায় এসে তারা আর পারছিল না, আসতে এবং সেখানেই তারা রাস্তা অবরোধ করে এবং তাদের দাবি টাকা দিতে হবে এবং আগামী তেরো তারিখ তাদের লোকসভা ভোট, সেখানে ভোট দিতে যাবে তারা। তো আজকে তাদেরকে টাকা দিতে হবে বলে দাবি করেন এবং বিশালগড় থানার পুলিশ সেখানে ছুটে যান এবং পরবর্তী সময়ে পথ অবরোধ মুক্ত করেন এবং যে ইটভাটার যে ম্যানেজার আছে ওনার সঙ্গে কথা বলেন।
একদমই, তো সেই জায়গায় আমরা দেখলাম যে অবরোধ তারা করেছে, রাস্তা অবরোধ, কখন থেকে তারা রাস্তা অবরোধে সামিল হয়েছে?
দেখো, তারা প্রায় চল্লিশ মিনিটের মতো রাস্তায় ছিল এবং পরবর্তী সময়ে বিশালগড় থানার পুলিশ গিয়ে পথ অবরোধ মুক্ত করেন এবং তাদের যে দাবি সেটা ইটভাটার ম্যানেজারের সঙ্গে কথা বলানোর চেষ্টা করেন।
পুলিশ কখন পৌঁছেছে এবং এই বিষয়ে কি আদতে এখনো পর্যন্ত যে মালিক কর্তৃপক্ষরা রয়েছে তারা কি কিছু বলছে এই বিষয়ে?
দেখো, এই শ্রমিকদের আগামী বুধবারের মধ্যে, বুধবার এগারোটার মধ্যে শ্রমিকদের যত টাকা মজুরি বকেয়া আছে সেই বকেয়া পরিশোধ করে দেবেন এবং এই দিন তাদেরকে বৃহস্পতিবার দিন রেলে করে তাদেরকে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করবে বলে আশ্বাস দিয়েছে আমাদের কাছে খবর।
একদমই, ধন্যবাদ সায়নদা। একেবারে আমাদের প্রতিনিধি গোটা বিষয় তুলে ধরলো। প্রায় ছ মাস ধরে বেতন না পেয়ে তারা রাস্তা অবরোধে সামিল হয়েছে। বহিরাজ্য থেকে আসা শ্রমিকরা বক্সনগরের ভেলুয়ারচরের বাবা ইটভাট্টায় কাজ করতেন, যদিও এই সম্পর্কে আজ তারা রাস্তা অবরোধে সামিল হয় এবং পরবর্তী সময়ে বিশালগড় থানার পুলিশ সেখানে উপস্থিত হয়েছে এবং তাদেরকে আশ্বস্ত করেছে, যার পরিপ্রেক্ষিতে পরবর্তী সময়ে তারা রাস্তা অবরোধ তুলে নিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।